আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টি হচ্ছে অ্যানথ্রাক্স ভাইরাস। তো এই ভাইরাসটা বর্তমানে আমাদের আশেপাশে অনেক গবাদি পশু, বিশেষ করে গরুর মধ্যে এই সমস্যাটা ছড়িয়েছে। এর পাশাপাশি যারা এই গরু বা এই ধরনের যে গবাদি পশুগুলো আক্রান্ত যেগুলো রয়েছে, এদের যত্ন নিচ্ছে বা যে কোনো কারণবশত এদের মাংস খাওয়া পড়ছে, তাদের মধ্যে এই রোগটা সংক্রমণ ঘটাচ্ছে। আমি একটা নিউজের মধ্যে দেখলাম যে রংপুরে এরকম লক্ষণ নিয়েও দুইজন ব্যক্তি মারা গিয়েছে। তো এই ক্ষেত্রগুলোতে টিকার ব্যবস্থা আছে কিনা? দেখুন, আমি যতটুকু পর্যালোচনা করে দেখলাম যে টিকা রয়েছে, যাদের মধ্যে এই লক্ষণগুলো দেখা দিচ্ছে তাদের ক্ষেত্রে প্রতিষেধক হিসেবে এই টিকা দেওয়া হচ্ছে। তো গবাদি পশু বা মানুষ যদি এই সমস্যায় আক্রান্ত হয়, সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা কি ব্যবস্থাপনা গ্রহণ করতে পারে বা হোমিওপ্যাথি দ্বারা আরোগ্য হওয়ার সম্ভাবনা কতটুকু, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। দেখুন, ভাইরাস এটা বাংলাদেশে নতুন নয়। এই অ্যানথ্রাক্স ভাইরাস এটা বাংলাদেশে বর্তমানে নতুন নয়, এর পূর্বেও দেখা গিয়েছিল, তবে এবার একটু ব্যাপক আকার ধারণ করেছে। আর বর্তমানে যেহেতু অনলাইনের যুগ, সেক্ষেত্রে তো প্রতিটা জিনিস একটু সুযোগ পেলেই ভাইরাল হয়ে যাচ্ছে। তো এই সমস্যার জন্য যারা হোমিওপ্যাথিক চিকিৎসক রয়েছেন তারা প্রত্যেকেই জানেন যে Doctor Christian Friedrich Samuel Hahnemann homeopathy আবিষ্কারক, উনি একটা হোমিওপ্যাথিক মেডিসিন আবিষ্কার করে গিয়েছেন, সেটা হচ্ছে অ্যানথ্রাক্সিনাম। এই ওষুধটা এটা ভেড়ার এক ধরনের রোগ, এটা থেকেই মূলত রোগের যে জীবাণুটা রয়েছে, এই জীবাণুটার বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন ধরনের সংক্রমণ ঘটানো এবং দূষিত পদার্থ উৎপাদন করা, এই ধরনের একটা বৈশিষ্ট্য, অর্থাৎ এর নামটা হচ্ছে ব্যাসিলাস অ্যানথ্রাক্স। তো এটা থেকেই মূলত এই ওষুধটাকে প্রস্তুত করা হয়ে থাকে। এটা রোগজ উৎস বা নোসোডস উৎস থেকে প্রস্তুত হওয়া একটি হোমিওপ্যাথিক মেডিসিন। তো এই মেডিসিন সহকারে লক্ষণ সদৃশ্যতে আরো অন্য অন্য হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োগের মাধ্যমে এই অ্যানথ্রাক্স ভাইরাস নামের যে সমস্যাটা রয়েছে বা এর যে উপসর্গগুলো রয়েছে সেগুলোতে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা সম্পূর্ণরূপেই আরোগ্য করে তোলা সম্ভব। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথিক শিক্ষার্থী, চিকিৎসক এবং সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রত্যেকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।